এই যে দেখো অবস্থা, এই যে। এই দেখো ভিডিওটা সেদিন করছি না, সেই ভিউ হয়েছে বড়, তুমি জানো, এই দেখো সেই ভিউ হয়েছে। ভিডিও ছাড়লে গেলে জানি ঘরে হতে থাকা অনেক, কারণ কি বলছো দি?
ওরে বাবা রে।
কিসে? হ্যাঁ?
ওটা গেল নাকি না বাইরে লাগলো কেন? তুমি কি সম্ভাষণ কি ভাই?
কি বলে দেবো না ওরা? না বড়া, আমি তোমার সর মারতাম না। এই দেখো বড়া, আমি তোমার দেখাইলাম কি, এই যে দেখো ভিডিওটা ছাড়ছি পরেই এই দেখো 1 মিলিয়ন হয়ে গেছে বড়া। ছাড়ার লগে লগে ভিডিও কিনলে জানি বাইরে লয়ে যা, খালি ভিডিও ছাড়লে। ইস রে শালা, কি কাকু?
আমি তো নিয়ে গেছি।
তোমার বেটা আমি এই যে দেখো ভাইরাল ভিডিওটা তোমার দেখাইবার লাগে ডাকতাছি বেটা, ডাকি আইনা বয়স কেন তুমি আমার এরম মারতাছো?
আর আমি গেছি বেটা।
এই বেটা ফুটকে থাবা মারছো বেটা। কেন কেউ আছে দেও আশেপাশে কেউ নাই, এটা রূপে তো কেউ নাই, কিচ্ছু নাই, কেন বাইরে মারতাছে কেন?
আর আমি
ভাই মেরো না বেটা। এই যে দেখো তুমি এই ভিডিওটা কি করছি যে তুমি দেখো না, সেই একটা ভিডিও বেটা, তুমি কি মনে করতেছো? এবারে 2024 সালের সেরা ভিডিও হয়েছে এইটাই, বুঝছো? এইটাই মনে করো আমার সেরা ভিডিও হয়েছে।
এ বেটা আবার দি তুমি মারলা।
কি হয় বেটা, আমি তোমার মারতাম, এই যে আমি তোমার ভিডিও দেখাইতাছি,
তুমি কি এটা থালা মারে ঘর কি দেখাইতেছ নাকি?
আমি থামা মারা এই যে আমার হাত দুটা, এই যে একটা মোবাইল ধরে রাখছি আর একটা মোবাইল টিপতাছি, তা তোমার মারলাম কই আমি? এনো তুই আছে না কেন?
বুঝতে পারছি না কিছু।
না কেউ তো না, এটা মানে কেটা
তুমি মারতে পারা যাও বউ আর না।
এটা দোষটাই মারতা না কাকু, বুঝছো? এই যে দেখো আমি তোমার দেখাই, এই কোয়ালিটির ভিডিও ছাড়লেই মনোরো ভাইরাল, এই কোয়ালিটির ভিডিও ছাড়লেই ভাইরাল, বুঝছো? না কাকু তুমি কি কামটা করছো? উরি বাবারে, জড়াইছো বাটা, ইস
আমি আর কি কও পাগল নাকি? আমি গেছি
এই বেটা কেরছো বেটা তুমি এনো ছাড়া আর কেডা আছে না? হ্যাঁ, এই দেখো আশেপাশে কেউ নাই, ওই কেউই নাই, কিচ্ছু নাই এনো।
আর কি না
এনো কেন মারবো? ইস, এরকম দূরে বেটা থাবাড়া মারছো বেটা, ফুটকির মাইতে বেটা, যাও বেটা। ইস না, তোমার ভিডিও দেখান যাইতো না, যাও বেটা, তুমি আসলে লোক ভালো না গো, নাইকে আনছি তোমার ভালো লাগিয়া, আমার ভিডিওটা ভাইরাল হয়েছে এটা তোমার দেখাইতাম।
লাগে এ আমি হেতি চাইছি আমি আন্দা পারি মশে এটা।
কিসে এই এনো বাড়ি মারবো কেটা তোমার না?
ও
ওই বেটা তুই আছে, তুমি দেও, তুমি দেও, তুমি দেও, এবার দেখো না কেউ আছে। আন্তাজি কথাবার্তা বাড়ি মারছে বলে ফাইট যাই করতেছ।
বুঝলাম না বাড়ি আমার লোকের
তুমি আন্তাজি কথা বেটা, তুমি আমার মারতাছ, আবার তুমি মেয়েরাও তুমি কইতাছো। এই হয়েছে, এই যে দেখো, এই যে টিকটকের এই ভিডিওটা মনে করো ছাড়লেই ভাইরাল।
বাহার
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো। এই বেড়ে কি
আরে গেছে কাটা তুমি।
কেডা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও
আমি তো ডুকু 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 ডুকু
ওই বেটা কই না, কই নাই? হ্যাঁ, ও
এ দেখছি
ও নাই তো, দেই না তো, কেউ নাই।
বুঝলাম না তাহলে কি
এই যে, এই যে দেখো অবস্থা, এই যে। এই বেটা তুই বাইরে যাচ্ছিস কে?
এ কি করলাম? তোমার ঘুম পাড়তে মারাইতাছে, যাই গুছু করতে না না মোবাইল দিয়ে বুঝছো আমার ফাড়াইছে ঘুম বলা।
ওই এলে দেখছো অবস্থাটা, হ্যাঁ কি বাড়ি দিছে বেটা, পুটকিরা ফাড়াই আছে।
আমি কইতে না কইতে না কইতে না তুই বাইরে গেলি।
ও। ওরে আল্লাহ গো।